নমস্কার, welcome to Putul Bhandari's Kitchen. এই সময় গরম ভাতে প্রথম পাতে নিম বেগুন বা নিম ছেঁচকি খেতে একেবারে অমৃত মনে হয়। বাজারে এই সবে নিম পাতা উঠতে শুরু করেছে। আজকে আমি একটি বিশেষ উপকরণ দিয়ে নিম বেগুন বা নিম ছেঁচকি রেসিপিটা শেয়ার করব। রান্নাটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। এখানে আমি দু আটি নিম পাতা নিয়ে এসেছিলাম বাজার থেকে। নিম পাতাগুলো আনার পরে খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে আমার আছে তিনটে বেগুন, তবে আজকে আমি তিনটে বেগুন নেব না, দুটো বেগুন দিয়ে নিম পাতাটা করব। তাই বেগুন দুটো নিয়েছি। বেগুনগুলোকে আমি প্রথমে ছোটো ছোটো করে কেটে নেব। নিম ছেঁচকি বা নিম বেগুন তোমরা সবাই করো, কিন্তু আজকে আমি বিশেষ একটি যে উপকরণ দেব সেটা দিয়ে নিম পাতাটা তোমরা যদি করো দেখবে বাড়ির ছোটরাও নিম পাতা খেতে চাইবে। অনেকেই আছে যারা নিম পাতা একেবারেই খেতে চায় না, আবার অনেকে আছে যারা ভীষণ ভালোবাসে। তবে এই সময় নিম পাতা শরীরের পক্ষে বেশ ভালো। এই সবে নিম পাতা উঠতে শুরু করেছে। আমার চোখে আজকে নিম পাতা পড়েছিল বাজারে, তাই আমি দু আটে নিম পাতা নিয়ে এসেছিলাম। দুটো বেগুনকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। নিম পাতা বেগুন দিয়ে করলে ভালো লাগে বেশি খেতে, তবে আলু দিয়ে করলেও খারাপ লাগে না। বেগুনগুলো ছোট ছোট করে কেটে নেওয়ার পরে একটা বাটিতে জল নিয়েছি, এখন জলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। নিম বেগুন বা নিম ছেঁচকি তোমরা সবাই করো, কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবে। আশা করছি এইভাবে নিম ছেঁচকি করলে তোমাদের এইভাবে নিম বেগুন বা নিম ছেঁচকি করে খেতে ইচ্ছে করবে। বেগুনগুলোকে খুব পরিষ্কার করে চটকে চটকে ধুয়ে একেবারে জল ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ। এখন নুন হলুদ বেগুনের গায়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন এটাকে রেখে আমি একটা সাইড করে দিলাম। এখন নিম পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। নিম পাতাগুলো আমি খুব পরিষ্কার করে ধুয়ে একেবারে জল ঝরিয়ে নিয়েছি। এখন পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। নিম পাতাগুলো ছাড়ানোর পরে যদি ধোয়া হয় তাহলে পাতাগুলোর মধ্যে জল লেগে থাকে, রান্নাটা হতেও দেরি লাগে আর মুচমুচেভাবে ভাজাও হয় না। তাই পাতাগুলো ছাড়ানোর আগে যদি ধুয়ে রাখা হয় তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম 5 থেকে 7 মিনিটের মধ্যে নিম পাতাটা রান্না করা হয়ে যায়। সমস্ত পাতাগুলো এভাবে একটা একটা করে ছাড়িয়ে নিলাম। আর পাতাগুলো খুবই কচি। এখন আসছি রান্নায়। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে। শুকনো প্যানের মধ্যে ছাড়িয়ে রাখা নিম পাতাগুলো দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা আমি একেবারে কমিয়ে রেখেছি, কম আঁচে নাড়াচাড়া করে পাতাগুলো একটু মুচমুচে করে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে কোনো রকম এখন নুন বা তেল কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে পাতাটাকে মুচমুচে করে নিচ্ছি।
পাতাগুলো বেশ মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে। একটুখানি আমি তুলে দেখব যে পাতাটা কীরকম ভাজা হয়েছে। আওয়াজ শুনে মনে হচ্ছে পাতাটা খুব ভালো ভাজা হয়েছে। আমি একটুখানি এখন ভেঙে দেখাচ্ছি পাতাটা কীরকম হয়েছে। দেখো, একটু চাপ দিলে পাতাটা একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকম করেই নিম পাতাটাকে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিতে হবে। এখন এই ভেজে নেওয়া পাতাগুলো একটা বাটির মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি। আর ওই প্যানের মধ্যে আমি চা চামচের 1 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন হয় না নিম ছেঁচকি বা নিম বেগুনের জন্য। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পরে নাড়াচাড়া করে বেগুনটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। একেবারে ছাঁকা তেলে যেভাবে আমরা বেগুন ভাজা খাই সেভাবে বেগুন ভাজবো না। নিম ছেঁচকি বলে বা নিম বেগুন বলে, সামান্য তেল দিয়ে বেগুনটা বেশ একটু পোড়া পোড়া করে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে বেগুনটা এরকম হালকা করে ভেজে নিয়েছি। একটু পোড়া পোড়া হয়েছে, একেবারে নরম হয়ে গেছে আর অথচ ভেঙে যায়নি, একটু সবুজ সবুজ আছে। এরকমভাবে বেগুনটাকে ভেজে নিতে হবে। যখন এরকমভাবে বেগুনটা ভাজা হয়ে যাবে, যে আমি নিম পাতাগুলো শুকনো ভেজে রেখেছিলাম, এখন সেই শুকনো ভেজে রাখা নিম পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলো দেওয়ার পরও আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। নিম পাতা আর বেগুন দুটো বেশ ভালোভাবে মিশে গেছে। এখন যে আমি একটি বলেছিলাম সিক্রেট উপকরণ দেবো, সেই উপকরণটা এখন আমি দেবো। তার জন্য আমি মাঝখানটা একটুখানি ফাঁকা করে দিলাম। এখন আমি এতে দিয়ে দেবো চা চামচের 1 চামচ পরিমাণে গাওয়া ঘি। এই গাওয়া ঘিটা যদি নিম বেগুনের মধ্যে দিয়ে নামানো যায় তাহলে খেতে এত ভালো লাগে গরম ভাত দিয়ে। আর এই গাওয়া ঘি দেওয়ার জন্য ছোট বড় সবাই নিম পাতা খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয় খেতে। আজকের নিম পাতার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অন্যদের দেখার জন্য শেয়ার করবে, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। ঘিটা দেওয়ার পরেও আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, একেবারে মুচমুচে হয়ে গেছে ভাজা আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন এটা আমার খাওয়ার জন্য একেবারেই রেডি। এখন এটাকে আমি গরম ভাত দিয়ে পরিবেশন করে দেবো। গরম ভাত দিয়ে পরিবেশন করে দিলাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।